আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরুতেই সংবাদ শিরোনাম। আদালতে বিদ্যুৎ যাওয়ার পর কাঠগড়া থেকে পালিয়ে গেল আসামি। সিরাজগঞ্জে খাটের নিচে শিশুর বস্তাবন্দি মরদেহ, সৎ মা পলাতক। পুতিন সুন্দর সুন্দর কথা বলে প্রতিদিন সন্ধ্যায় বোমা মারেন, বললেন ট্রাম্প। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। আদালতে বিদ্যুৎ যাওয়ার পর কাঠগড়া থেকে পালিয়ে গেল আসামি। চুরির মামলায় সন্দেহভাজন হিসেবে গ্রেফতার করা এক আসামি আদালতের কাঠগড়া থেকে পালিয়ে গেছে। সোমবার 14 জুলাই দুপুরে নরসিংদীর জেলা ও দায়রা জজ আদালতের একটি কাঠগড়া থেকে আসামি পালিয়ে যাওয়ার এই ঘটনা ঘটে। পলায়নকারী আসামি রিয়াজুল ইসলাম হৃদয় নরসিংদী জেলার রায়পুরা উপজেলার বালুয়াকান্দি গ্রামের দানা মিয়ার ছেলে। নরসিংদী জজ কোর্ট পুলিশের পরিদর্শক সাইরুল ইসলাম জানান, সোমবার দুপুরে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রুবায়েত আক্তার শিফার এজলাসে বিদ্যুৎ চলে যায়। এই সুযোগে কাঠগড়ায় অবস্থানরত অটোরিকশা চুরির মামলার একমাত্র সন্দেহভাজন হিসেবে গ্রেফতার হওয়া আসামি রিয়াজুল ইসলাম হৃদয় পালিয়ে যায়। তাকে গত 7 জুলাই গ্রেফতার করে রায়পুরা থানা পুলিশ। তিনি আরো জানান, ঘটনার পরপরই আদালত চত্বর ও আশপাশের এলাকায় তল্লাশি চালানো হয়। কোর্ট পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একাধিক দল তাকে আটক করতে অভিযান চালাচ্ছে। এই ঘটনায় প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণের পাশাপাশি দ্রুত গ্রেফতারের জন্য সংশ্লিষ্ট থানা ও অন্য নিরাপত্তা সংস্থাকে জানানো হয়েছে। সিরাজগঞ্জে খাটের নিচে শিশুর বস্তাবন্দি মরদেহ, সৎ মা পলাতক। সিরাজগঞ্জ কামারখন্দে নিজ ঘরের খাটের নিচ থেকে হাজেরা খাতুন নামে 7 বছর বয়সী এক শিশুর বস্তাবন্দি মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সৎ মা তাকে হত্যা করেছে বলে অভিযোগ উঠেছে। রবিবার 13 জুলাই রাতে কামারখন্দ উপজেলার কুটিরচর এলাকা থেকে শিশুটির মরদেহ উদ্ধার করা হয়। হাজেরা খাতুন কুটিরচর গ্রামের হারুন আর রশিদের মেয়ে। সে কুটিরচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রথম শ্রেণীতে পড়ত। নিহতের দাদি মনোয়ারা খাতুন জানিয়েছেন, প্রায় 7 বছর আগে হাজেরার মা অন্য এক ব্যক্তির সঙ্গে পালিয়ে যায়। পরে হারুন মুগবেলাই গ্রামের রবিউল ইসলামের মেয়ে রুবি খাতুনকে বিয়ে করেন। এরপর থেকে হাজেরা বাবা ও সৎ মায়ের সঙ্গেই থাকতো। রুবির ঘরে দুটি যমজ সন্তানও ছিল। মনোয়ারা আরো জানান, রবিবার দুপুরে হাজেরা স্কুল থেকে বাড়ি ফেরার পর তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না। অন্যদিকে রুবি ঔষধ আনতে যাওয়ার কথা বলে নিজের দুই সন্তানকে বাড়িতে রেখে চলে যান। এরপর তিনি আর বাড়িতে ফেরেননি। তার যমজ শিশু দুটি নিজেদের ঘরে যেতেও ভয় পাচ্ছিল। এতে সন্দেহ হলে ঘরের মধ্যে খোঁজাখুঁজি করে খাটের নিচ থেকে বস্তাবন্দি অবস্থায় একটি বালতির মধ্যে হাজেরার মরদেহ পাওয়া যায়।
সিরাজগঞ্জের অতিরিক্ত police super Kamarkhanda circle Rabiul Islam জানিয়েছেন, পুলিশ হাজেরা মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালের মর্গে পাঠিয়েছে। ধারণা করা হচ্ছে হাজেরাকে শ্বাসরোধ বা মারধর করে হত্যা করা হয়েছে। শিশুটির সৎমা পলাতক আছেন। এ ঘটনায় মামলা দায়ের করা হয়েছে। পুতিন সুন্দর সুন্দর কথা বলে প্রতিদিন সন্ধ্যায় বোমা মারেন, বললেন ট্রাম্প। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সুন্দর করে কথা বলেন, কিন্তু প্রতিদিন সন্ধ্যায় অন্য দেশে বোমা মারেন বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর এ কারণে ইউক্রেনকে রক্ষার জন্য তিনি দেশটিতে মার্কিন আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র প্যাট্রিয়ট পাঠাবেন বলে জানিয়েছেন। ট্রাম্প ইউক্রেনে কতগুলো প্যাট্রিয়ট পাঠাবেন তা জানাননি, কিন্তু এসব ক্ষেপণাস্ত্রের জন্য ইউরোপীয় ইউনিয়ন পরিশোধ করবে বলে জানিয়েছেন তিনি। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে একটি যুদ্ধবিরতির জন্য আলোচনা শুরুর প্রচেষ্টা চালিয়েছিলেন ট্রাম্প, কিন্তু পুতিনের কারণে তা শুরু করা যায়নি। এতে রাশিয়ার নেতাকে নিয়ে ক্রমশ হতাশ হয়ে ওঠেন ট্রাম্প। রোববার মার্কিন সংবাদ ওয়েবসাইট অ্যাক্সিওস এ বিষয় সম্পর্কে জ্ঞাত দুই কর্মকর্তাকে উদ্ধৃত করে জানিয়েছে, ট্রাম্প তার আগের অবস্থান থেকে সরে গিয়ে ইউক্রেনকে আক্রমণাত্মক অস্ত্রে সজ্জিত করার একটি পরিকল্পনা ঘোষণা করবেন বলে ধারণা করা হচ্ছে। এ বিষয়ে রয়টার্সের মন্তব্যের অনুরোধে হোয়াইট হাউস তাৎক্ষণিকভাবে সাড়া দেয়নি। রয়টার্স অ্যাক্সিওসের ওই প্রতিবেদন তাৎক্ষণিকভাবে যাচাই করতে পারেননি। সম্প্রতি রাশিয়া প্রায় প্রতিদিন ইউক্রেনের শহরগুলোতে শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালাচ্ছে। এসব হামলা প্রতিহত করতে ইউক্রেনের প্রতিরক্ষা সক্ষমতা বাড়াতে যুক্তরাষ্ট্রের কাছে সহায়তা চেয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসির দক্ষিণ পূর্বে সামরিক ঘাঁটি জয়েন্ট বেস অ্যান্ড রুজে ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমরা তাদের প্যাট্রিয়ট পাঠাবো, যেগুলো তাদের খুব প্রয়োজন, কারণ পুতিন সত্যি বহু মানুষকে বিস্মিত করে দিয়েছেন। তিনি সুন্দর করে কথা বলেন আর তারপর সন্ধ্যায় সবার উপর বোমা মারেন, কিন্তু এতে একটু সমস্যা আছে, আমি এটা পছন্দ করি না। তিনি বলেন, আমরা মূলত তাদের বিভিন্ন ধরনের অতি অত্যাধুনিক সামরিক সরঞ্জাম পাঠাতে যাচ্ছি। এগুলোর জন্য তারা আমাদের শতভাগ অর্থ দেবে, আর তাই আমরা এগুলো দিতে চাইছি। ইউক্রেন ও অন্যান্য সমস্যা নিয়ে আলোচনার জন্য ট্রাম্প চলতি সপ্তাহে ন্যাটোর মহাসচিব মার্ক রুটের সঙ্গে বৈঠক করার পরিকল্পনা করেছেন।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।